খলিল কতদিন আগে মারা গেছে?
ইয়ে যে ইয়ে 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 মালিক।
হ্যালো বন্ধুরা, আজকে আপনি করে লিয়ে যাচ্ছি হচ্ছে যে হাঁসাগাড়ি বিল। আর এই হাঁসাগাড়ি বিলটা হচ্ছে নওগাঁ জেলাত অবস্থিত, যা আপনারা সগলি জানেন। কিসের জন্য জানেন? অনেকের ফোনে, অনেকের মোবাইলে, অনেকের ক্যামেরা, অনেকের ড্রোন দিয়ে এই পুরো হাঁসাগাড়ি বিল আপনারা দেখছেন। আজকে আর ড্রোন আর ক্যামেরা লয়, আমি এই চিপে চাপার মধ্যে যাচ্ছি শুধুমাত্র আপনি করুক এই বিলের মধ্যে যাই শালুক ফুল তুলে সে শালুক ফুল রান্না করে খাইয়ে টয়লেট করে মনে করেন যে বাথরুম থেকে বাইর হয়ে এসে মানে শেষ পর্যন্ত আপনি করুক দেখাবো। যাই হোক, আপনারা আমার সাথে থাকেন। বিষয় হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন না, আমরা যে মনে করেন যে বিলের সাইড দিয়ে যাচ্ছি, যেতে যেতে মনে করেন যে দেখা যাচ্ছে যে নৌকা, আর এগুলো নৌকা খালি সাধারণ নৌকা লয়, দেখেন কত রঙের রং টং লাগে চলতেছে আর কি। এই জায়গাতে আমার বদ্দা মনে করেন যে শাপলা ফুল নেওয়ার জন্য একটা চিন্তা ভাবনা করেছে, তবে যে দাম তো থাক পরে নেমনি। তো আমরা সামনের দিকে যাবার চেষ্টা করতেছি। আসলে মূলত পক্ষে আমরা হাঁসাগাড়ি বিলের মাঝখানে যাবো, তো যার কারণে রাস্তাতে হাঁটতেছি যে জাম জট, মানে হামা করে যে সেনজিটা লিয়ে যাচ্ছি, সেনজিটা একবারে মনে করেন যে মাথার থুয়ে এইদিকে দুই কিলো হাঁটে যাচ্ছি। আরও নিয়ত আছে এক কিলো খানিক গেলে মনে হয় মাঝামাঝিতে যাবো আর কি। যাই হোক, এতগুলো মানুষের মধ্যে চিপা চাপা মানে ঠেলা ঠুলো দিয়ে এগোচ্ছি। আর এতে দেখেন পানিতে মনে করেন যে এই জায়গা তেমন কোনো দোকানপাট নাই, আপনারা যদি বাইরে থেকে পানি বা খাবার টাবার নিয়ে আসেন তাহলে সবচাইতে বেটার হয়। বিষয় হচ্ছে যে আমরা এসে খুবই বিপাকে পড়ছিল, মানে দুই একটা মাখামাখি চটপটি আর ওই ফুচকা আছে যা স্বাস্থ্যসম্মত লয় আমি মনে করি। আচ্ছা, আমরা এখন চাচ্ছি যে একটা নৌকা নিয়ে, যেহেতু আমরা আছি একদম মাঝামাঝিতে, এখন এর থেকে যদি আবার ব্যাক করবে চাই, যে ভিড়ের ভিড়, এই ভিড়ের মধ্যে ব্যাক করতে চার ঘন্টার উপরে সময় লাগবে। তাই আমরা চাচ্ছি একটা ছোটোখাটো নৌকা নিয়ে ভেতর দিয়ে ঘুরমো ফেরমো এবং ওই মুড়ে যেয়ে নামে দিবি, তারপরে আমরা ডাইরেক্ট সেঞ্জে দুটে চলে যাবো। তাই এটির দাঁড়িয়ে থেকে না ভালো ফিলিংস লওয়ার চেষ্টা করছি, মানে বাতাস খাচ্ছি আর কি, আপনারা অন্য কিছু ভাবেন না। হ্যাঁ, দেখতে দেখতে মনে করেন যে আমরা একটা ছোট নৌকা নেনো, যে নৌকা তিনজন ওঠা গেল নি, তা আমি এই নৌকাতে আমরা পাঁচজন উঠে রওনা দিল মনে করেন যে হাঁসাগাড়ির বিলের মধ্যের দিকে। তো এখন আপনি করে নিয়ে যাচ্ছি শাপলা ফুল আর শালুক মালুক যেগুলো আছে সব কিছু দেখামো। তো যার কারণে আপনি করে মনে করেন যে নিয়ে যাচ্ছি মাছ বরাবর, আর মাছ বরাবর আরও কী কী আছে সেগুলো আপনি করে দেখানোর চেষ্টা করবো। তো আমি মাঝির সাথে কিছু গল্প টল্প করে নেন, এই জায়গাতে এত মানুষ কিসের জন্য আসে আর কি দেখার জন্যই বা আসে, হামা করে ওইটুকু তো মনে করেন যে এর সাথে ভালো একটা বিল আছে, তা সেটি যায় না কিসের জন্য। মাঝির মুখে শুনে মনে হলো যে আচ্ছা আসলে আমরাও একটা পাগলা যে এটি আছি দেখতে। যাই হোক, ওটা বিষয় লাই, বিষয় হচ্ছে এটি যারা ড্রোন নিয়ে আসবেন ওই ভিডিও টিডিও করার জন্য আর কি ভালো লাগবে, এমনি এসে কিন্তু আপনারা খালি যানজটের মধ্যে ঘুরে যাবেন, তো সেই হিসেব করে আসেন এটি। আর অবশ্যই আপনারা এই জায়গাতে আসার জন্য ওই ইয়ে নিয়ে আসবেন, খাবার টাবার বান্ধে নিয়ে আসেন, এটি তেমন কোনো খাবার নাই। যাই হোক, আমরা বিলের মধ্যে আছি, তবে আর যাই হোক বিলের মধ্যে ঘুরিচ্ছি ফিরিচ্ছি, মানে মানুষ মানুষক দেখিচ্ছি, দেখার মতো এই জিনিসই, তো এটাই একটা বড় ধরনের ফিলিংস। তবে যারা শহর থেকে আসে তা করে কেন ভালোই লাগারই কথা, কিন্তু হামাকরক মনে করেন যে ভালো না লাগলেও ভালো লাগার ভান করিচ্ছি, কারণ আমরা যাচ্ছি গ্রামের থেকে, এলের মধ্যে বড় হয়েছি আর কি।
যাই হোক, হামা করে মনে করেন যে পুরো হাঁসাগাড়ি বিল দেখা শেষ। আপনি করে শালুক মালুক তুলে কিছু দেখার পান না, কারণ ওগুলো কিছু নাই। তো সাদা পানিতে ঘুরে ঘুরে নিয়ে আপনি করে নিয়ে চলে আসলাম আমরা একবারে সাইডে সাইড দিয়ে এখন যাচ্ছি আমার করে সেনজির কাছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন।